7 গাড়ি।
7 গাড়ি।
হ্যাঁ,
কত পিস হতে পারে আনুমানিক?
7 গাড়িতে আপনার ধরেন 120 পিস হতে পারে।
120 পিস।
হ্যাঁ, ষাড় গরু।
কোরবানি হবে?
হ্যাঁ, এটা কুরবানি হবে।
কত হচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 45, 40, 40 হলে দেবো।
45, 40 হলে দেবেন। তারপরে আচ্ছা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 28 চাচ্ছি, 25 হলে দেবো।
আচ্ছা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 42, 38, 37 হলে দেবো।
38, 37 হলে দেবেন। কিন্তু প্রচুর পরিমাণ, প্রায় 120 পিস না দাদা? 120 পিস বাজুয়ার গরু আইছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 26 মে 2025 রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আপনার বাজুয়ার গরু। আর আজকে কিন্তু দাদারা বাজুয়া থেকে 100 গরু নিয়ে আজকে কিন্তু বেতাগার হাট পুরো একেবারে কাঁপায় ফেলছে। তো প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। বাজুয়া থেকে 100 গরু আসছে, কেমন দামে বিক্রি করতে যাচ্ছে সবকিছু জানাবো। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এদিক থেকে শুরু করে ওই পর্যন্ত সব কিন্তু সব বাজুয়ার গরু। আর এই যে দাদারা কিন্তু এই গরুগুলো সব নিয়ে আসছে। দাদারা দুই ভাই এই গরুগুলো কিন্তু সব বাজুয়া থেকে নিয়ে আসে। প্রিয় দর্শক, আসেন আমরা কেমন দাম চাচ্ছে আজকে বাজুয়ার গরু আপনাদেরকে জানাবো। আরে কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো, ভালো আছেন?
আজকে তো পুরো একেবারে হাট ভরে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কয়শো আনিছেন গরু? টোটাল কয়টা? টোটাল 100টা?
টোটাল 100-র বেশি। আমাকে গরু হয়েছে আপনাদের আছে যে 7 গাড়ি।
7 গাড়ি।
হ্যাঁ,
কত পিস হতে পারে আনুমানিক?
7 গাড়িতে আপনার ধরেন 120 পিস হতে পারে।
120 পিস।
হ্যাঁ
120 পিস গরু নিয়েছে বাজুয়া থেকে। প্রিয় দর্শক, আমরা একটু দাম জানাবো আপনাদেরকে।
হ্যাঁ, এই যে ওটাই দাও, ওটা ষাড়, ওটা ষাড়।
দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি এটা শোয়া, এটা কি ষাঁড় নাকি বকনা? ষাঁড়। কত হচ্ছে এটা?
এটা ওটা চাচ্ছি দাদা ওই 95 চাচ্ছিলাম, এখন
হ্যাঁ, একদম লাস্ট দাম বলে দেবেন, যা রাখতে পারবেন এটা, কারণ অত অনেক গরু তো দেখাইতে পারবেন।
হ্যাঁ, এটা লাস্টে এটা 85 হলে দেওয়া চিন্তা ভাবনা।
লাস্ট কত হলে পারবেন এটা? কুরবানিতে যাবে?
না, কুরবানিতে বালা বুঝি সব চাতে যাবে, কাটাই যাবে।
আচ্ছা, তারপরে বাছুরটা কত চাচ্ছেন?
বাছুরটা চাচ্ছি তোমার 25,000।
25,000। এদিকে দেখতে পাচ্ছি এটা কি বকনা না ষাঁড়?
এ ষাট, ষাট, ওটা 30 চাচ্ছি, 30, 30।
ষাঁড় কত চাচ্ছেন এটা? 30, একবারে 30।
হ্যাঁ, একবারে 30 মানে তার ভিতরে দাম দর আছে না?
তারপরে এই বাছুরটা কেমন কি চাচ্ছেন? দাম দরকার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
এই বাছুরটা কত চাচ্ছেন?
এই বাছুরটা চাচ্ছি 40, ওটা 95, 95।
40। বয়স কেমন আছে এটা? এটা বয়স কেমন আছে?
এটা বয়স এই 12-13 মাস হয়েছে।
12-13 মাস। আর এটা কি ষাঁড় না বকনা?
এটা হলো বকনা, 60 চাচ্ছি।
বকনা। কেমন কি চাচ্ছেন এটা? 60 চাচ্ছেন। বয়স কেমন আছে?
ও বয়স এই ঝাড়িয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে, কাটায় ওজন।
হ্যাঁ, কাটাই ওজনের এটা, বুঝছেন? হ্যাঁ,
ভাই শোয়াটা কি গাভী নাকি বকনা?
এ গাই বাছুর, বুঝছেন?
গাই বাছুর। বাছুর আছে ওই,
বাছুর ছোট, সে এই যে বাছুর, এই হ্যাঁ, গাই বাছুর চাচ্ছি তোমার 45, 45, 45।
এই যে বাছুর, এই যে গাই বাছুর কত হয়েছেন? হ্যাঁ, 45। দাঁত কয়খান?
ছোট দুটো কত?
দাঁত কয়খান?
এ দাঁত এই নূতন ঝাড়িয়ে উঠেছে, বুঝছো?
আর এটা কি করে? এটা
এটা ষাড় গরু।
কোরবানি হবে?
হ্যাঁ, এটা কুরবানি হবে।
কত হচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 45, 40, 40 হলে দেবো।
45, 40 হলে দেবেন। তারপরে ওটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 46।
হ্যাঁ, এই শালটা কি কুরবানি হবে?
কুরবানি হবে।
কুরবানি 46 চাচ্ছেন, বিক্রি কত?
হ্যাঁ, এটা আবার এক বিচি আছে গেলাম, বুঝছেন?
40। আচ্ছা, এক বেশি।
হ্যাঁ, সোয়াটা এটা হলো 60।
আচ্ছা, আর এই শোয়াটা কি শাল? এটা কেমন কি চাচ্ছেন?
46 আছে, 46।
কুরবানি হবে? কুরবানি হবে না।
না, এ কুরবানি হবে।
এই গাভীর বয়স কেমন আছে?
এ ঝাড়িয়ে উঠেছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 42, 38, 37 হলে দেবো।
38 37 হলে দেবেন।
হ্যাঁ,
পরে একটা গাভী, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 42, বুঝছো? 40 হলে দিয়ে দেবো।
এটা দাঁত কয়খান?
ঝাড়িয়ে উঠেছে।
দাঁড়িয়ে উঠেছে। চাচ্ছেন এটা?
কোনটা? এটা চাচ্ছি আমরা 45, 40 হলে দিয়ে দেবো।
দাঁতে কয়খান?
তাতে এই ঝাড়িয়ে উঠেছেন।
আর এই গাভীটার বয়স দাঁতে কয়খান?
এটা বয়স, এটা দাঁত একখান পড়ে গেছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 28 চাচ্ছি, 25 হলে দেবো।
ওই শালটা কি কোরবানি হবে?
হ্যাঁ, কুরবানি দেন।
কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি তোমার 75।
এটা দাঁতে কয়খান?
দাঁতে আপনার 4 খান।
চারখান। আর এই শালটার বয়স কেমন আছে?
এটা 4 দাঁত, বুঝছেন?
চার দাঁত। এটা কোরবানি হবে না?
হ্যাঁ, কুরবানি হবে।
ওজন কতটুকু
এ ওজন আপনার 65 কেজি।
চাচ্ছেন? কত?
এটা চাচ্ছি আপনার 60, 55 হলে দেবো।
আচ্ছা, এই গাই বাছুর না?
হ্যাঁ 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 হ্যাঁ, 5.5।
ফ্রিজিয়ান গাভী। আর এই বাছুর কি ষাঁড় বাছুর? দুধ কেমন হচ্ছে?
দুধ ওই 3 কেজি 4 কেজি হয়, বুঝছেন?
দাঁতে কয়খান?
দাঁতে ওই অর্ধেক বয়স হয়েছে, বুঝছেন?
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
তাই চাচ্ছি 1.5, বুঝছেন?
কত? 1.5 লাখ।
1.5 লাখ চাচ্ছি।
বিক্রি
বিক্রি তার মধ্যে ওই কম বেশি আমরা খদ্দের বলিনি, বুঝছেন?
কত আছে না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি এই যে ষাঁড় বাছুর না?
হ্যাঁ হ্যাঁ, 5.5।
আচ্ছা, এই প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কত কি চাচ্ছেন? হ্যাঁ,
এটা চাচ্ছি তোমার 38।
38। বয়স কত?
এ বয়স এই 12-13 মাস হয়েছে।
12-13 মাস। আর এটা কেমন কি চাচ্ছেন?
এটা 28,000 চাচ্ছি।
হ্যাঁ, বয়স কত?
এ বয়স ওই হয়েছে 1-1.5 বছর হয়েছে, 15 মাস।
আর এই বাছুরটা কেমন কি চাচ্ছেন?
এই বাছুরটা আপনার চাচ্ছি তোমার এই
28.5।
28.5। বয়স কত আছে?
28.5 বয়স।
বয়স এই 7-8 মাস হয়েছে।
আচ্ছা দাদা, আপনি একটু আপনি গেছেন, অনেকগুলো গরুর দাম বলেন। দাদা, এটা কি বাছুর?
এটা আইডে বকন বাছুর চাইছি 32, বিক্রি দাম এই 26-27 হলে হবে।
বকন বাছুর। কেমন কি চাচ্ছেন এটা? 32। বিক্রি দাম? তারপরে দেখতে পাচ্ছি এটা বয়স কেমন আছে?
ওরাও একই বয়স।
বকনা। কত চাচ্ছেন?
হ্যাঁ বকনা, এটা চাইছি 32, বিক্রি হয় 28, 29 হলে হবে।
বিক্রি দাম? এই যে শালটা, এটা কি কুরবানি হবে?
এই হ্যাঁ কোরবানি।
দাঁত কয়খান?
দাঁত দুটো, 65 কেজি চাই, 65 চাইছে, ওজন আছে 1.75 মন।
ওজন কেমন আছে? 1.75 মণ। আচ্ছা, তারপরে ওই যে বকনাটা, এটা কেমন কি চাচ্ছেন?
ওই বকনা 36, বিক্রি দাম 32, 33, 65।
36। বিক্রি দাম? দাদা, এই গাই বাছুর কত চাচ্ছেন? দাঁতে কয়খান?
দাঁতে ঝাড়ে গেছে ওই বকনা বাচ্চা।
দাঁত দাঁড়িয়ে গেছে। বাছুর কি বাছুর? বিক্রি দাম কত?
বিক্রি দাম ওই ধরেন 60 পয়সা, ওই 50।
আর এই শালটা কি কোরবানি হবে?
হ্যাঁ 8.5 করবো।
কত কেজি ওজন আছে?
এই ওটা প্রায় 70-75 আছে, চাইছি 70।
কত চাচ্ছেন? 70। আর এই গাভীটা কেমন কি চাচ্ছেন?
ওটা আমাদের না।
আচ্ছা দাদা, এই যে শালটা, এটা কোরবানি হবে?
হ্যাঁ এটা কোরবানির সার, চাইছি 55, বিক্রি 50-52 হলে হবে।
কেমন কি চাচ্ছেন? বিক্রি দাম? 50-52 হলে হবে। এদিকে দেখতে পাচ্ছি শাল আর একটা, এটা কি কোরবানি হবে?
হ্যাঁ এটা চাইছি 105, দাঁতে দুটো।
কেমন কি চাইছেন এটা? তাতে কয়খান?
এই বঙ্গাটা শরীর হয়ে যাবে না, ওজন আছে বঙ্গাটা, শরীরটা হয়ে পারে না, আইডিয়া হয়ে পারে না বঙ্গাটা, আমাকে আইডিয়া হয়ে পারে না।
ওজন কেমন আছে দাদা? এটা ওজন কেমন আছে?
এটা ওজন আছে ধরেন 90 95।
90 95। আর এই বকনা কি আপনার?
বকনা না, আমাদের ওই ষাড়।
ষাঁড়। এই ষাঁড়টার বয়স কেমন আছে?
ও 52.5, 52.5।
এই ষাঁড়ের বয়স কেমন আছে?
দাম চাই 75 চাইছে।
75। দাঁত কয়খান?
হ্যাঁ, দাঁত চারটে।
দাঁত কয়খান? চারটে। ওজন কেমন আছে?
হ্যাঁ, ওজন আছে ধরেন 65 70।
ওজন কেমন আছে? 65 70। আর কি আছে আপনাদের? দর্শক অনেকগুলো গরু, ওই দাদা কিছু জানালে পারে, দাদা কিছু জানালে। দাদা এইসব বাজার গরু না? আচ্ছা, দাদা কয়খান?
এই দাঁত অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। কেমন কি চাচ্ছেন?
চাইছি 32, বেচা কেনা ধরেন 27-28।
বেচা কিনা? আচ্ছা, আর ওই ষাঁড়টা কত বয়স কত?
ও 60টা দু দাঁত,
দু দাঁত। ওটা ওজন কেমন আছে?
ওটা ধরেন 2 মণ, আর 2 মণ 2.5 মণ।
2 মণ। কেমন কি চাচ্ছেন? 2.5 মণ। কেমন কি চাচ্ছেন?
ওটা চাইছি 90, বেচা কেনা 80-85।
90। বেচা কিনা? 80 85। আর এই যে শালটা, এটা বয়স কেমন আছে? চাচ্ছেন?
ও ধরেন 1 লাখ 90 টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন ধরেন 110 কেজি টেজি,
দাঁতে কয়খান?
দাঁতের 4 কেন
4 খান। আচ্ছা, আর কি আছে আপনাদের?
আমাদের আর নেই।
এত পরিমাণ গরু আনিছেন দাদা, আর দাম দাঁড়ানো সম্ভব না, আপসাই গেছে দাদা। এখন আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
দাদা আমার ফোন নাম্বার 01964577099।
আচ্ছা দাদা ধন্যবাদ। প্রিয় দর্শক আজকে কিন্তু প্রচুর পরিমাণ, প্রায় 120 পিস না দাদা, 120 পিস বাজুয়ার গরু আইছে। তো আমরা কিন্তু যতটুকু পারলাম আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম, আর কিন্তু দাম জানানো সম্ভব হচ্ছে না। তো প্রিয় দর্শক আপনারা যারা বাজুয়ার গরু নিতে চান অবশ্যই চলে আসবেন বেতাগা গরুর হাটে। বাজুয়া থেকে দাদারা হচ্ছে বেতাগা গরুর হাটে কিন্তু এই গরুগুলো নিয়ে আসে। আর আজকে কিন্তু সব থেকে বেশি গরু আনছে, 120 পিস গরু নিয়ে আসছে বাজুয়ার গরুর হাটে। এই যে গরু বেতাগা গরুর হাটে এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন সব বাজুয়ার গরু, ওদিক দিয়ে ভরা ভরপুর রয়েছে পুরো। এই দেখেন, আমি যদি আপনাদেরকে একটু ঘুরায় দেখাই দিই, পুরো দেখেন এদিকে, এদিক দিয়ে প্রচুর পরিমাণ বাজুয়ার গরু কিন্তু আছে। এগুলো সব কিন্তু বাজুয়া থেকে এসে দেখেন একেবারে আর ভর্তি।